আমরা এখন কয়েকজন মিলে অলমোস্ট 20 হেড আমরা এখন যাচ্ছি, স্কুবা ডাইভিং করব, under water with fish video করব। আজকে হবে চিল চিল চিল, মজা মজা লে লো মামু, পিছে নেই দেখনা
মজা মজা মজা
এই যে পাশে যে বোটটা দেখতেছেন, এই বোটে করে আমরা এখন বাহির হবো অজানার উদ্দেশ্যে।
হ্যাঁ।
সারাদিন সাগরে থাকবো, এক আইল্যান্ড থেকে অন্য আইল্যান্ডে এনজয় করব। এই সেই জেটি, এই জেটি থেকেই আমরা এখন রওনা দেব, সাথেই থাকুন।
আমরা কোথা থেকে আসছি কি পুরোটা বলতে হবে।
আমরা আসছি হুলহুমালে থেকে, এখন আছি প্যারাডাইসের কাছে। তারপরে আমরা যাব স্যান্ডব্যাংক। স্যান্ডব্যাংক যাইতে লাগবে 10 মিনিট। ওইখানে স্যান্ডব্যাংক আমরা এনজয় করার পরে যাব লোকাল আইল্যান্ড হিমাপসি। হিমাপসির থেকে আবার বোটে আসবো। বোটে থেকে আমরা যাওয়ার পথে স্নরকেলিং করবো। স্নরকেলিং শেষ হওয়ার পরে ডলফিন দেখবো, ডলফিন ক্রস আমরা চলে যাব, ব্যাক করবো হুলহুমালে। হ্যাঁ।
আমরা এখন রওনা হলাম আইল্যান্ডের উদ্দেশ্যে। সেখানে সাঁতার কাটবো, মজা করব।
আমায় দে ছাড়িয়া বন্দি হইয়া মনোয়া পাখি রে কান্দে রইয়া রইয়া নীল দরিয়া।
নতুন রকমের একটা অ্যাডভেঞ্চার ট্যুর হবে আজকে। Say hi, say hi. যাই হোক, ছাদের উপরে উঠছেন লঞ্চের, ফিলটা কিরকম লাগতেছে?
অসাধারণ ফিল। আমরা এখন যাচ্ছি মালে থেকে, আমরা এখন অন্য একটা আইল্যান্ডে যাচ্ছি। সেখানে আমরা স্কুবা ডাইভিং করবো, তারপরে under water video with fish.
নাম
Chill হবে, চিল চিল।
Just chill. Whoa.
সেই আইল্যান্ড, এই সেই island.
Hey, we are already here.
We are already arrived.
আমরা অলরেডি পৌঁছে গেলাম এই সে বিখ্যাত আইল্যান্ড। আইল্যান্ডটা কেন বিখ্যাত আপনারা ভিডিও দেখে বুঝতে পারতেছেন।
গ্রুপের সাথে ক্যামেরা
আমি আমাকে বলে একটু ছবি তুলে দেন, এরপরে দিয়ে দেখেন এই কোণা থেকে তোলো, সেই কোণা থেকে তোলো, ওইভাবে তোলো, কি এক আশ্চর্য। ওই দেখেন, এবার এইভাবে যাও, এবার এইভাবে যাও, কত সুন্দর করে ছবি তুলে দিলাম।
এই আইল্যান্ডের নাম হলো স্যান্ডম্যাং, স্যান্ডম্যাং, স্যান্ডম্যাং।
ভাই, আপনাদের ফিলিংসটা বলেন।
না, আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
অনেক অনেক ভালো লাগতেছে না?
Thank you.
চলো না হারিয়ে যাই অজানাতে, যেখানে নদীর কোনো কুল কিনারা নাই, সাগরের কোনো কুল কিনারা নাই।
অন্য দেশে ঘুরতে না গেলে বোঝা যায় না। মাঝে মাঝে সময় পাইলে বাহিরে ঘোরা উচিত, দেশের বাইরে ঘুরতে যাওয়া উচিত আমি মনে করি। আমরা এখন আইল্যান্ডের মজা শেষ করে আনন্দ উপভোগ করলাম অনেক। এখন আমরা যাচ্ছি এই
ইয়ে করবো, পানির নিচে নামবো,
সাগরের গভীরে মাছের সাথে ভিডিও করব, খেলবো।
এইভাবে দিবেন, দেওয়ার পরে
হুম,
চলুন আমাদের সাথে।
নাইস।
সাগরের নিচের হরেক রকমের মাছ দেখতেছি আমরা এখন।
এটা আমাদের ইউসুফ সাহেব।
এটা হলো মালদ্বীপ আইল্যান্ডে। এখানে দেখেন মালদ্বীপের একটা আইল্যান্ডে আসছি under water with fish video করার জন্য। তো আমরা অনেক মাছ এখন, প্রচুর মাছ। মাছগুলো এত সুন্দর, একটা এক রকমের, একটা এক কালারের, কয়েক কালারের মাছও আছে।
হ্যাঁ।
ভিডিও দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন। বলে I am so excited. আহ কি মজা। আসলে মানুষ যদি ট্যুর না করে, বিভিন্ন দেশে যদি ভ্রমণ না করে, অনেক কিছু দেখার বাকি থেকে যায়। সময় পেলে অবশ্যই। দেখুন আমি একদম পানির নিচে, কত মাছ, কত রকমের মাছ, এগুলোকে আমি দেখতে পারতাম যদি দেশে থাকতাম? না, মোটেও না। এই যে একটা এনজয়, কি আনন্দময় একটা সময় অতিবাহিত করতেছি। Under water video shoot with fish, এটা কি সহজ কথা? ক্রিয়েট করলাম, ভিডিও করলাম, এখন দর্শকদেরকে দেখাতে পারতেছি, এটা তো একটা আনন্দ, তাই না? নিজেও আনন্দ করলাম, অন্যরাও আনন্দ উপভোগ করবে, এটাই তো নিয়ম, তাই না? তো আশা করি সাথেই থাকবেন, ভিডিওর সাথেই থাকবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এটাই অনুরোধ থাকলো আপনাদের প্রতি।